আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, আমরা কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমাদের সব থেকে ল্যাপটপের ডিসপ্লেগুলো আমরা পাঠিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো এগুলো কিন্তু আপনারা ভাবতে পারেন যে হয়তো ভেঙে যাবে অথবা নষ্ট হয়ে যাবে, আসলে কিন্তু আপনাদের কাছে দেখাবো আমরা কিভাবে আমরা এই ডিসপ্লেগুলো পাঠাই, এটা এটার প্রসেসটা কি, আসলে কোন প্রসেসে পাঠাইলে এই ডিসপ্লেগুলো ভাঙবে না, খুব সহজেই আপনারা আপনার হাতে পেয়ে যাবেন ভালোভাবে। হ্যাঁ, এই জিনিসটা আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখাবো, অবশ্যই আপনারা আমাদের ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার চেষ্টা করবেন। সো আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখুন আমরা কিভাবে এটি প্যাক করি এবং কতটুকু হার্ড করে করি এবং এটা কিভাবে সুন্দরভাবে আপনাদের কাছে পৌঁছাবে, সেই জিনিসটা সম্পূর্ণভাবে দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম সম্মানিত ভাই, আজকে আপনাদের দেখাচ্ছি আমরা কিভাবে ল্যাপটপের ডিসপ্লেগুলো প্যাক করে আপনাদের কাছে পাঠাবো। সো আপনারা একটু খেয়াল করবেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি ultra display, হ্যাঁ এটা থার্টি বিনের ফিফটি সিক্স ডিসপ্লে, খুবই বর্ডারলেস অ্যান্টিগ্লার ভালো একটা ডিসপ্লে। সো আমরা প্রথমে একটা ট্রে নিচ্ছি, আসলে ট্রেটা খুবই শক্তিশালী, যেটা সহজে এটা কিন্তু কিচ্ছু করতে পারবেন না চাপ দিয়ে। হ্যাঁ, এটা খুবই শক্তিশালী একটা ট্রে। ঠিক এটার মধ্যে আমরা একটি এই যে ফোম দিয়ে নিচ্ছি, হ্যাঁ নিচে একটা ফোম দিচ্ছি এবং আমরা এটা দিয়ে হুম এই যে উপরে আরেকটি আরেকটা ফোম দিয়ে নিলাম, হুম উপরে আরেকটা ফোম দিয়ে এটার মধ্যে কিন্তু আমরা এই যে এই ধরনের ককশিট টাইপের একটু ফোম জাতীয় একটা যে জিনিসগুলো আছে সেগুলো দিয়ে খুব সুন্দরভাবে এটা কিন্তু আমরা প্যাক করে দিব। জাস্ট এই যে এখানে দিয়ে সুন্দর করে, হ্যাঁ এখন কিন্তু এটা খুব একটা স্ট্রং প্যাকেজিং হয়ে গেল। তারপর হচ্ছে আমরা কস্টেপ দেব, দেখেন জাস্ট সুন্দর একটা প্যাকেজিং হয়ে গেল আমাদের, কিন্তু আমরা এটাকে আরো সুন্দরভাবে কস্টেপ দেবো। খুব সুন্দর একটা প্যাকেজিং হয়ে গেল খুব স্ট্রংলি। এখন এটা কিন্তু খুব ঝাঁকি লাগলেও কিছু একটা হবে না এটা আমাদের। যাই হোক, এরপরে আমরা কি করব, এটাকে একটি কার্টুন বক্স করে তার মধ্যে ঢুকিয়ে আপনাদের কাছে ডেলিভারি করে থাকি। যাই হোক, সেই কার্টুন বক্সটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে একটি বক্স দেখতে পাচ্ছেন, একদম এই ল্যাপটপের ডিসপ্লে সাইজের এই বক্সটি করা। জাস্ট আমাদের পক্ষ থেকে আমরা সুন্দরভাবে এটি আপনাদেরকে প্যাক করে দেখাচ্ছি এবং এটি আপনারা খুব নিরাপদে আপনারা যে কোনো জায়গা থেকে বাংলাদেশের আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। ডিসপ্লেটি কখনোই ভাঙার কোনো সম্ভাবনা নাই।
জাস্ট এটির মধ্যে আমরা জাস্ট এটিকে ঢুকিয়ে দেবো সুন্দর করে, এই যে। ওকে, আমাদের প্যাকটা অনেক শক্তিশালী এবং স্ট্রং হয়ে গেল। এখন এটা আমরা যে কোনো জায়গায় বাংলাদেশের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে পারি, তো কোনো সন্দেহ নাই যে আপনারা খুব সুন্দরভাবে এটি আপনাদের ল্যাপটপে লাগিয়ে সুন্দর ব্যবহার করতে পারবেন এবং ভাঙার কোনো সম্ভাবনা নাই। করো করো ভিডিও করো। সো সম্মানিত আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্যাকেটটি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। জাস্ট এটা আমরা এখন পাঠিয়ে দেবো এসসি পরিবহন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সো চলুন কীভাবে আমরা পাঠাই সেটা আপনাদেরকে দেখাবো। সো নিশ্চিন্তে আপনি আমাদের কাছ থেকে এই ধরনের ডিসপ্লেগুলো সংগ্রহ করে নিয়ে ব্যবহার করতে পারেন। সো এই প্যাকিংটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা পজিটিভ মেরে জাস্ট কুরিয়ার সার্ভিসে কীভাবে প্রোভাইড করি সেটা আপনাদেরকে দেখাবো। সো এ পর্যন্ত আমাদের সাথে থাকুন।